বাসে কিভাবে নামাজ পড়ব?
বাসে কিভাবে নামাজ পড়বো?
বাসে নামাজ পড়ার জন্য বা গাড়িতে নামাজ পড়ার জন্য অজু থাকলে অজুর পানি ব্যবহার করবেন, যদি অজু করা যায় অজু করে নেবেন, অজু করা না গেলে আপনি সেখানে তায়াম্মুম করবেন, ঠিক আছে?
বাসে নামাজ পড়ার জন্য বা গাড়িতে নামাজ পড়ার জন্য ওযু থাকলে পানি ব্যবহার করবেন, যদি ওযু করা যায় ওযু করে নেবেন, ওযু করা না গেলে আপনি সেখানে তায়াম্মুম করবেন, ঠিক আছে?
আর যদি সম্ভব থাকে যে আপনি যেখানে যাবেন গিয়ে নামলে আপনি নামাজের ওয়াক্ত পাবেন, তাহলে আপনি অপেক্ষা করবেন, নেমে তারপরে আপনি নামাজ পড়বেন।
আর যদি সম্ভব থাকে যে আপনি যেখানে যাবেন গিয়ে নামলে আপনি নামাজের ওয়াক্ত পাবেন, তাহলে আপনি অপেক্ষা করবেন, নেমে তারপরে আপনি নামাজ পড়বেন।
যদি মনে করেন যে না, নামাজের ওয়াক্ত চলে যাবে, বাসেই পড়তে হবে, তাহলে অজুর পানির ব্যবস্থা থাকলে অজু করা সম্ভব হলে অজু করবেন, আর অজুর ব্যবস্থা না থাকলে আপনি তায়াম্মুমের ব্যবস্থা গ্রহণ করবেন।
যদি মনে করেন যে না, নামাজের ওয়াক্ত চলে যাবে, বাসেই পড়তে হবে, তাহলে ওযুর পানির ব্যবস্থা থাকলে ওযু করা সম্ভব হলে ওযু করবেন, আর ওযুর ব্যবস্থা না থাকলে আপনি তায়াম্মুমের ব্যবস্থা করবেন।
তবে আলহামদুলিল্লাহ প্লেনে, বিমানে, ট্রেনে যেভাবে আছে
তবে আলহামদুলিল্লাহ প্লেনে, বিমানে, ট্রেনে যেভাবে আছে
অজুর ব্যবস্থা বা ওয়াশরুমের ব্যবস্থা, একটা বাসও মনে হয় বাংলাদেশে চালু হচ্ছে, আমি শুনতে পেয়েছি যে একটা বাস চালু হচ্ছে।
ওযুর ব্যবস্থা বা ওয়াশরুমের ব্যবস্থা, একটা বাসও মনে হয় বাংলাদেশে চালু হচ্ছে, আমি শুনতে পেয়েছি যে একটা বাস চালু হচ্ছে, এবং বাস চালু হোক অথবা না হলেও এমন কিছু বাস চালু হওয়া দরকার যেগুলোতে ওযুর ব্যবস্থা থাকবে, ওয়াশরুমের ব্যবস্থা থাকবে।
এবং বাস চালু হোক অথবা না হলেও এমন কিছু বাস চালু হওয়া দরকার যেগুলোতে অজুর ব্যবস্থা থাকবে, ওয়াশরুমের ব্যবস্থা থাকবে। দূরে লম্বা সফরে যে সকল বাস হয় সেই সকল বাসগুলোতে অনেক মানুষই প্রস্রাব বা ডায়াবেটিসের রোগী যারা বা বিভিন্ন কারণে অনেক সময় তার বাথরুম বা বিভিন্ন প্রস্রাবের প্রয়োজন, অজু করার প্রয়োজন, সেই ব্যবস্থাগুলো বাসে থাকে না, ট্রেনে থাকে, বিমানে থাকে, বাসে কেন থাকবে না?
দূরে লম্বা সফরে যে সকল বাস হয় সেই সকল বাসগুলোতে অনেক মানুষই প্রস্রাব বা ডায়াবেটিস রোগী যারা বা বিভিন্ন কারণে অনেক সময় তার বাথরুম বা বিভিন্ন প্রস্রাবের প্রয়োজন, ওযু করার প্রয়োজন, সেই ব্যবস্থাগুলো বাসে থাকে না, ট্রেনে থাকে, বিমানে থাকে, বাসে কেন থাকবে না?
প্রয়োজন একটু লম্বা করে সেখানে ওয়াশরুমের ব্যবস্থা করা উচিত।
প্রয়োজন একটু লম্বা করে সেখানে ওয়াশরুমের ব্যবস্থা করা উচিত।
এই ধরনের কিছু বাস বাংলাদেশে চালু হওয়া উচিত কিনা?
এই ধরনের কিছু বাস বাংলাদেশে চালু হওয়া উচিত কিনা?
এ ধরনের কিছু বাস চালু হওয়া উচিত।
এই ধরনের কিছু বাস চালু হওয়া উচিত।
একটা বাসের ব্যবস্থা আমি শুনেছি যে ধরনের একটা ব্যবস্থা চালু হচ্ছে, এবং বাস ইচ্ছা করলে অসুবিধা কি, একটা নামাজের জায়গা একজনের জন্য নামাজের জায়গা ব্যবস্থা করতে চাইলে করা সম্ভব, অজুর জায়গা করা সম্ভব, এটা করা উচিত।
একটা বাসের ব্যবস্থা আমি শুনেছি যে ধরনের একটা ব্যবস্থা চালু হচ্ছে, এবং বাস ইচ্ছা করলে অসুবিধা কি, একটা নামাজের জায়গায় একজনের জন্য নামাজের জায়গায় ব্যবস্থা করতে চাইলে করা সম্ভব, ওযুর জায়গায় করা সম্ভব, এটা করা উচিত।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশে সহ সকল মুসলিম কান্ট্রিতে এবং সারা বিশ্বে এই ধরনের কিছু বাসের ব্যবস্থা করুক, যেখানে অজুর ব্যবস্থা থাকবে, নামাজের ব্যবস্থা থাকবে, ওয়াশরুমের ব্যবস্থা থাকবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশে সহ সকল মুসলিম কান্ট্রি এবং সারা বিশ্বে এই ধরনের কিছু বাসের ব্যবস্থা করুক যেখানে ওযুর ব্যবস্থা থাকবে, নামাজের ব্যবস্থা থাকবে, ওয়াশরুমের ব্যবস্থা থাকবে।
তো যদি ব্যবস্থা নাও থাকে সেক্ষেত্রে অজুর পানি আপনি না পেলে তায়াম্মুম করে দাঁড়ানো সম্ভব না হলে গাড়ির যেই সিট আছে সেই সিটে বসে রুকু সেজদা একটু রুকু করবেন, রুকুর থেকে সেজদা একটু নিচে বেশি গিয়ে আপনি ওইভাবে নামাজ পড়তে হবে, তারপর নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই।
তো যদি ব্যবস্থা নাও থাকে সেক্ষেত্রে ওযুর পানি আপনি না পেলে তায়াম্মুম করে দাঁড়ানো সম্ভব না হলে গাড়ির যে সিট আছে সেই সিটে বসে রুকু সেজদা একটু রুকু করবেন, রুকুর থেকে সেজদা একটু নিচে বেশি গিয়ে আপনি নামাজ পড়তে হবে, তারপর নামাজ ছাড়ার কোনো সুযোগ নেই।
এইভাবে যেভাবে আমি সিটে বসে আছি এইভাবে সে নামাজের নিয়ত করবে, সূরা ফাতিহা অন্যান্য দোয়া পড়বে, তারপরে রুকু করবে, রুকু একটু ইশারা করবে, রুকুতে যতটুকু ঝুঁকবে তার চেয়ে সেজদা আর একটু বেশি ঝুঁকে এইভাবে বসে বসে সে নামাজ পড়বে, অসুবিধা নেই।
এইভাবে যেভাবে আমি সিটে বসে আছি এইভাবে সে নামাজের নিয়ত করবে, সূরা ফাতিহা অন্যান্য দোয়া পড়বে, তারপরে রুকু করবে, রুকু একটু ইশারা করবে, রুকুতে যতটুকু ঝুঁকবে তার চেয়ে সেজদা আর একটু বেশি ঝুঁকে এইভাবে বসে বসে সে নামাজ পড়বে, অসুবিধা নেই।
চেষ্টা করবে যে গাড়িটা যখন কেবলামুখী থাকবে তখন নামাজ শুরু করাটা ভালো।
চেষ্টা করবে যে গাড়িটা যখন কেবলামুখী থাকবে তখন নামাজ শুরু করাটা ভালো।
যদি কেবলামুখী হওয়া যায় কেবলামুখী হবে, কেবলামুখী না হলেও যেদিকে আছে সেদিকে ফিরেই নামাজ পড়া যাবে।
যদি কেবলামুখী হওয়া যায় কেবলামুখী, না হলেও যেদিকে আছে সেদিকে ফিরেই নামাজ পড়া যাবে।
অথবা কেবলামুখীও শুরু করেছে, এবার গাড়ি যেদিকে যাবে যাক নামাজ হয়ে যাবে।
অথবা কেবলামুখী শুরু করেছে, এবার গাড়ি যেদিকে যাবে যাক নামাজ হয়ে যাবে।
কেবলামুখী হতে পারলে কেবলামুখী হবে, যদি তাও সম্ভব না হয় যে মুখী আছে সেই মুখী হয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, তারপরে নামাজ ছাড়া যাবে না।
কেবলামুখী হতে পারলে কেবলামুখী হবে, যদি তাও সম্ভব না হয় যে মুখী আছে সেই মুখী হয়ে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে, তারপর নামাজ ছাড়া যাবে।